এখন আপনার বয়স হয়েছে ষাট বছর বয়স, বলুন তো আপনার বয়সটাকে কি আপনি কুড়ি বছরের যৌবন করতে পারবেন? খুব তাহাজ্জুদ পড়েন আর খুব আপনি কাবা শরীফে গিয়ে আল্লাহর দরবার আপনি হাত তুলে দোয়া করেন না কেন, আর আল্লাহকে বলেন, আল্লাহ আপনি আমার এই ষাট বছরের বয়সটাকে আপনি আবার আমাকে কুড়ি বছরের যৌবন কাল করে দেন। হবে? হবে না। এর জন্য একবার পাওয়া যাবে, দ্বিতীয়বার নয়। তাহলে এই যৌবনকাল এত গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, এই যৌবনকাল আমাদের কাছে আসে একবার, চলে গেলে আর ফেরত পাওয়া যাবে না। তাহলে এই যৌবনকালে আমাদের কাজ কি রয়েছে? এখন তো আমাদের যৌবনকাল কেমন, মানে আপনাকে আপনার আব্বা পাঁচ হাজার টাকা দিয়েছে, খাচ খাচ করে গুনে দিয়ে ধর স্কুলে তুই কলেজে পরীক্ষা দিবি, এই পাঁচ হাজার টাকা লে। তো পাঁচ হাজার টাকা বিভিন্ন বন্ধুর সঙ্গে ঘুরে খেয়ে কিছু পোশাক নিয়ে ওই টাকাটাকে খরচা করে দিল। তা আজকে আমাদের যৌবনকালটা এমন হয়ে গেছে, যুবকদের যৌবনকালটা এমন জায়গায় পৌঁছে গেছে যে আমরা মনে ভাবছি ওই পাঁচ হাজার টাকার মতো। এই ছেলেটা দেখেন সর্ব অবস্থায় সর্বক্ষণে মোবাইল ফোনে ব্যস্ত, এই ছেলেটা দেখেন সব সময় বন্ধুদের সঙ্গে খেলাতে ব্যস্ত, এই ছেলেটা দেখেন সব সময় আড্ডা পেটাতে ব্যস্ত, সব সময় খেলাতে ব্যস্ত। যৌবনকালটা খেলামু পেয়ে গেছে। আমি আপনাকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে তুলে ধরছি, শোনেন। একটা সূরা পড়েছিলাম, সূরাটির নাম হচ্ছে সূরাতুল আসর। আল্লাহ এখানে বলছেন ওয়াল আসর, এখানে অ শব্দটি কসম, আল্লাহ কসম খেয়েছেন। এই অ শব্দ দিয়ে আল্লাহ কসম খেয়ে বলছেন ওয়াল আসর, সময়ের কসম, একটি কালের কসম। তা আল্লাহ সময়ের কসম খেলেন কেন? আল্লাহ কিন্তু কোরআন মাজিদের ভিতরে বিভিন্ন জিনিসের তিনি কসম খেয়ে রেখেছেন। কোন জায়গাতে খেয়েছেন কসম সূর্যের, কোন সমাজে কসম খেয়েছেন রাত্রের, আবার দিনের, আবার সকালের, আবার চন্দ্রের, আবার তারার। এইভাবে আল্লাহ কসম বিভিন্ন জিনিসের আল্লাহ কসম খেয়েছেন। তার মধ্যে একটি হচ্ছে আল্লাহ সময়ের কসম খেয়ে আমাদেরকে বলছেন ওয়াল আস, সময়ের কসম। আল্লাহ আমাদেরকে একটা গুরুত্বপূর্ণ জিনিস আল্লাহ আমাদেরকে বলবেন, তার জন্য আল্লাহ আমাদেরকে কসম খেয়ে এখন কিছু কথা বলবেন, তার জন্য বলছেন ওয়াল আস, সময়ের কসম। আচ্ছা, আল্লাহ তো বিভিন্ন জিনিসের কসম খেতে পারে, আমরা পারি কি?
একটা লোক চায়ের দোকানে বসে আছে, বলছে তোকে পাঁচ হাজার টাকা ধার দিয়েছি, দুই মাসের পর এক মাস হয়ে গেল, তুই দিতে চেয়েছিলি, এখনো দিসনি কেন? তো বলছে না, আমি তোর কাছ থেকে টাকা ধার নিই, চল মসজিদ চল, মসজিদে নিয়ে গিয়ে কসম খাওয়াবে। এখন খাওয়া যাবে? জি না। বলছে মরণ বাস শুয়ে কসম, মাটির ওপরে কসম, ছেলের মাথায় হাত দিয়ে কসম, এই বিভিন্ন কসম এগুলো একটাও খাওয়া যাবে না। মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাক, যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্য নামে কসম করলো সে শিরক করলো। যে ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্য নামে কসম করলো সে শিরক করলো। যে কোনো জিনিসের আপনি কসম খান না কেন শিরক হবে আল্লাহ ব্যতীত। সব থেকে বড় জিনিসের কসম খেতে হবে। সব থেকে বড় কে? সব থেকে মহান কে? আল্লাহ। আল্লাহর আপনি কসম খেতে পারবেন, এ ব্যতীত অন্য কোনো জিনিসের আপনি কসম খেতে পারবেন না। একমাত্র আল্লাহ বিভিন্ন জিনিসের কসম খেতে পারে, আপনি বিভিন্ন জিনিসের কসম খেতে পারবেন না। তাহলে কসমের দিকটা গেল। নাম্বার দুই, আচ্ছা কসম কেন খাই? চলুন, এই আল্লাহ যে আমাদেরকে কসম খেয়ে একটা কথা বলবেন, তো কসম কেন খাই? একটা সংক্ষেপে একটা কথা বলি। আপনি বলছেন যে আপনার এই কুমেদপুরে একটা হাতি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, আমাদের সামনে এখানে এসে বলছেন একটা হাতি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, তা আমরা আপনার কথা বিশ্বাস করছি না, এটা হতেও পারে নাও হতে পারে। তখন ওই ব্যক্তি বলছেন আল্লাহর কসম করে বলছে আমি দেখলাম অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। তখন আমরা বললাম ঠিকই আছে তাহলে, যেহেতু কসম খেয়েছে। তার মানে আমরা ওই ব্যক্তিকে দুর্বল মনে ভাবছি যে এটা সত্য হতে পারে মিথ্যা হতে পারে, তার জন্য সে কসম খেয়ে আমাদেরকে কথা বলার সঙ্গে সঙ্গে আমরা সেটা বিশ্বাস করে নিলাম। তো আল্লাহ কি কমজোর যে আমাদেরকে আল্লাহ কসম খেয়ে বলছেন? নাউজুবিল্লাহ সুম্মা নাউজুবিল্লাহ, আল্লাহ কমজোর নয়। তবে আল্লাহ আমাদেরকে কসম খেয়ে কেন বলছেন? শুনুন, কোন কোন সময়ে কসম খায় কোন জিনিসের মূল্যকে বাড়িয়ে দেওয়ার জন্য, কোন কোন জিনিসের মূল্যকে বাড়িয়ে দেওয়ার জন্য। বেগুন নিয়ে যান, ধর বেগুন এখন ষাট টাকা কিলো বেগুন, এখন যদি একটা পোকা বের হয়ে যায় তাহলে তো লস লস। আল্লাহর কসম করে বলছি আপনি নিয়ে যান তো চোখ বন্ধ করে, জিনিসের মূল্য বেড়ে যায়। আপনি তখন বলছেন দেন তাহলে নিয়ে যায়, তাহলে জিনিসের মূল্য বাড়িয়ে যায়। আহলে আরবদের কাছে যখন কেউ কসম খেয়ে যখন কোনো কথা বলতো তখন তারা সেই কথাটা সঙ্গে সঙ্গে মেনে নিতেন। এর জন্য আল্লাহ ওদের ভাষাতে আল্লাহ ওদেরকে কসম খেয়ে বলছেন, শোনো, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, আমি আল্লাহ বলছি সময়ের কসম, নিশ্চয় পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে রয়েছে। আল্লাহ সময়ের কসম খেয়ে বলছেন মানুষেরা ক্ষতিগ্রস্তের ভিতরে রয়েছে। আমরা কি ক্ষতিগ্রস্তের ভিতরে রয়েছি গো? বলুন তো এবার কি ক্ষতিগ্রস্তের ভিতরে রয়েছে? আল্লাহ সময়ের কসম খেয়ে যে বলছে ক্ষতিগ্রস্তের একটা দেখাবো, দেখাচ্ছি দেখেন। আপনার বাড়ি থেকে গোরস্থান কত কিলোমিটার?
এক কিলোমিটার ধরলাম। মনে করুন আপনার বাড়ি থেকে আপনার গোরস্থানটা এক কিলোমিটার। এই এক কিলোমিটারকে আপনি ষাট ভাগে ভাগ করেন। আপনার বাড়ি থেকে গোরস্থানটাকে ষাট ভাগে ভাগ করলেন, এক একটা ভাগে একটি করে পিলার দেন, পিলার এই খাম্বাগুলো। তাহলে কটা পিলার হবে আপনার বাড়ি পর্যন্ত? ষাটটা পিলার হবে, ষাট ভাগ যেহেতু। এবার আমি আপনাকে বলছি, একটা পিলারকে ভেঙে আপনি অতিক্রম করবেন, আপনাকে সময় লাগবে এক বছর। তাহলে ষাটটা পিলারকে ভাঙতে কত বছর সময় লাগবে? একটু মুখ খুলবেন তাহলে ভালো লাগবে, শ্রোতা তো সব চলে গেছে। একটা পিলার ভাঙতে এক বছর, ষাটটা পিলার ভাঙতে কত বছর? ষাট বছর। আপনার আল্লাহ আপনাকে আয়ু দিয়েছে, মনে করুন ষাট বছর পৃথিবীতে আপনি বাঁচবেন। আল্লাহ আপনাকে আয়ু দিয়েছে, আপনি পৃথিবীতে ষাট বছর বাঁচবেন। তাই এখন আপনার বয়স এখন চল্লিশ বছর, তাহলে গোরস্থানের দিকে এগোতে কটা পিলারকে ভেঙে আগে গিয়েছেন? আপনারাই বলেন। আপনার বয়স এখন চল্লিশ বছর, চল্লিশ, গোরস্থানের দিকে এগিয়ে কটা পিলারকে ভেঙে গেছেন? চল্লিশটা পিলারকে। সামনের কটা আছে? কুড়িটা। আল্লাহ বলছেন ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে রয়েছে। তারা বুঝতেও পারে না সময় অতিবাহিত হয়ে চলে যাচ্ছে, তারা বুঝতেই পারে না। এটারই নাম হচ্ছে ক্ষতিগ্রস্ত। আপনি বুঝতেও পারেননি যে আপনার যে সময়টা দ্রুত কেটে আপনাকে যে কবরের দিকে দৌড়িয়ে নিয়ে চলে যাচ্ছে, এটা আপনি বুঝতেই পারেন না। আমরা নিচে থেকে এইভাবে বসে দেখছি ওই যে প্লেন যাচ্ছে, আর প্লেনের উপরে যারা বসে আছে তারা একে অপরের দাদু পোতাতে আবার গল্পও করছে, কেউ আবার ঘুমিয়েও গেছে। তারা কি বুঝতে পারছে যে আমরা কত গতিতে আমরা আমাদের গন্তব্য স্থানের দিকে দৌড়িয়ে যাচ্ছি? তারা বুঝতে পারে না। কিন্তু আমরা দুনিয়ালা, আমরা দুনিয়া থেকে মাটি থেকে দেখছি ওই যে রে প্লেনটা কত স্পিডে যাচ্ছে। আমরা প্রত্যেকটা মানুষ আমরা কবর স্থানের দিকে আমরা দৌড় দ্রুত গতিতে আমরা এগিয়ে চলে যাচ্ছি। যখনই আমাদের সময় যখন শেষ হয়ে যাবে তখন আমরা মত হয়ে যাবে, তখন আমাদেরকে নিয়ে চলে যাবে। আমরা খুব দ্রুত গতিতে আমরা এগিয়ে চলে যাচ্ছি, এরপরেও আমরা বুঝতে পারি না। আল্লাহ বলছেন ওয়াল আসর, সময়ের কসম, নিশ্চয় প্রত্যেকটা মানুষ এরা ক্ষতিগ্রস্তের ভিতরে রয়েছে, তবে তারা নয়, ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান নিয়ে এসেছে। কেন? এদের মত আসলো কি না আসলো কি, এদের এখন আসলো কি পরে আসলো কি, কারণ ঈমান আছে এদের যে ঠিক মররা মরার পরও এরা সুখ স্থান পেয়ে যাবে। ওয়ামিলুস সালিহাত, তারা সৎ আমল করে, ওয়াতাওয়াসাবিল হক, তারা হকের ওসিয়ত করে, ওয়াতাওয়াসাবিস সবর, এবং ধৈর্যের তারা ওসিয়ত করে, হকের ওসিয়ত করে, ধৈর্যের ওসিয়ত করে। তাহলে চারটা কথা পেলাম, চারটা গুণ থাকবে যার ক্ষতিগ্রস্ত হবে না সে, চারটা গুণ যার থাকবে ক্ষতিগ্রস্ত সে নয়। এক, ঈমান আনতে হবে, ঈমান ঠিক রাখতে হবে। দুই, আমল ঠিক রাখতে হবে। তিন, হকের দাওয়াত দিতে হবে। চার, সবর করতে হবে। তাহলে চারটি কথা আল্লাহ বলছেন, ঈমানের পরে পরে আমল। তো অতওয়াসাবিল ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আল্লাহ আমিলুস সলিহাত থেকে বুঝাতে চাচ্ছেন সৎ কর্ম, তার মানে পৃথিবীতে অসৎ কর্ম রয়েছে। একটা কথা আমরা দেখতে পাই না, ইয়াহুদিদের দালাল কারা? এ শুনতে পাননি নাকি গো মোবাইলে? দেখ, ইয়াহুদিদের এরা দালাল। আমি কোনো মানুষকে অ্যাটাক করছি না, আমি হানাফিদের সঙ্গে উঠা বসা করি ভাই, আমি তাদের সঙ্গে উঠা বসা করি। বেশ কয়েকদিন আগে একটা হানাফিদের প্রোগ্রাম করে আসলাম। আমি আপনাকে সাধারণ একটা যুক্তি দিচ্ছি, আহলে হাদিসরা এরা যদি ইয়াহুদিদের দালাল হয়, তাহলে বলুন তো ইয়াহুদিদের কি উপকার করেছে? বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালাল ফিতর, মানুষ অতদিন পর্যন্ত কল্যাণে থাকবে যতদিন তারা তাড়াতাড়ি ইফতার করবে। বলুন তো আহলে হাদিসরা ইফতার তাড়াতাড়ি করে না দেরিতে করে? তাড়াতাড়ি করে। শোনো, ইয়াহুদিরা ইফতার দেরিতে করে, ইয়াহুদিরা ইফতার দেরিতে করে, ইয়াহুদিরা ইফতার দেরিতে করে। তোমরা ইফতার তাড়াতাড়ি করো। আল্লাহর নবী বলছেন তাড়াতাড়ি ইফতার যারা করবে এদের কল্যাণ রয়েছে। মানুষ ততদিন কল্যাণে থাকবে যতদিন তারা তাড়াতাড়ি ইফতার করবে। বলুন তো এবার ইয়াহুদিদের দালাল তাহলে কারা হচ্ছে? আমি আপনাকে ইয়াহুদিদের দালাল বলতে চাই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, ইয়াহুদিরা তারা তাদের নবীর কবরকে উঁচু করেছিল, তারা তাদের নবীর কবরকে পাকা করেছিল। খবরদার শুনে রাখো সাহাবীরা, আমার কবরকে তোমরা উঁচু করবে না। আলী, যতগুলো কবর রয়েছে সবকে ভেঙে চৌচির করে দাও, যতগুলো কবর রয়েছে উঁচু কবর রয়েছে সবকে সমতল করে দাও, কবর পাকা করা যাবে না। বলুন তো কবর পাকা কারা করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমাম যখন আমিন বলবেন, ওয়াইজ ক্বালা ইমামু গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ইমাম যখন সূরা ফাতিহার শেষে বলবেন গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যখন তারা দাল্লিন বলবে ইমাম, তখন ফাকুলু, তোমরা বলো আমিন। শোনো শোনো শোনো, তোমাদের আমিন এবং ইমামের আমিন, ফেরেশতার আমিন, এদের আমিন যদি একসঙ্গে যদি মিলে যায়, গফির লাহুমা তাকাদ্দাম।